অন করে এটা সুতা ধরে শুধু টান দিলেই স্টার্ট।
এই মুহূর্তে পেট্রোল চালিত একটি ওয়াটার পাম্প বিক্রয় হলো। রাজীব ভাই, এটা বিক্রি করলেন আজকে?
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা, এটার কেমন কি সুবিধা একটু বলেন আমাদেরকে।
এইটা সুবিধা হলো এটা একটি পেট্রোল চালিত আর ওজনে হালকা, এবং এটা প্রেসারটা অনেক বেশি।
হুম
এটা পাম্পের কারণে এটা প্রেসারটা অনেক বেশি। পাম্পের সাধারণত যে ডিজেল ইঞ্জিন গুলো অনেক পানি দিতে হয় ভিতরে, আর এটার ভিতরে শুধু এই যে এইখানে আহ এই হাঁড়িটা বোঝাই করে দিলেই হয়, পুরো পাইপে পানি দিতে হয় না। মানে তিন চার লিটার পানি যদি এর ভিতরে দিয়ে দেন তাহলে আপনার পানি উঠবে। আর এটা বহন করা সুবিধা এবং তেল খরচ একটু কম, আপনার ডিজেলের মতোই তেল খরচ। তো এটা সার্ভিসিং অনেক ভালো এবং সবচেয়ে আমাদের পেট্রোল চালিত মেশিনের মধ্যে সবচেয়ে হেভি মেশিন এই নিয়ে নিল আমাদের কাছ থেকে আজকে। তো এনাকে সরাসরি আমরা তেল মোবিল তুলে চালিয়ে দেখাই দিচ্ছি। তো স্টার্ট করে দেখাই দিয়ে এনাদেরকে। সর্বপ্রথম যে সময় আপনারা মেশিন একটু চোখটা টানতে হবে এবং এটা অন আছে নাকি অন করে রাখতে হবে। অন করে এটা সুতা ধরে শুধু টান দিলেই স্টার্ট।
রাজীব ভাই, আপনাদের এই মেশিনের স্টার্টিং সিস্টেমটা অনেক সুন্দর, স্টার্টিং খুব ইজি।
জি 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 জি, অনেক ইজি।
তো এটা কত টাকা দিয়ে সেল করলেন?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে সেল করলেন।
জি জি
আচ্ছা, কাস্টমার ভাই বাসা কোথায়? ভাই আপনার বাসা বনপাড়াতে?
বল।
আপনার বাসা? আপনি কি কাজের জন্য নিলেন এটা?
এটা সেচ পাম্পের জন্য।
সেচ পাম্পের জন্য নিছেন।
জি,
আচ্ছা আচ্ছা, নিজের জমিতে নিজেই চাষ করবেন।
নিজে, হ্যাঁ, নিজের জন্য।
আচ্ছা, এটা মূলত নিছেন আসলে মানে ক্যারি করা খুব ইজি।
হ্যাঁ, ক্যারি ক্যারি করা ইজি জন্য এটা নিলাম।
আচ্ছা, আপনি যে এখান থেকে মেশিনটা নিলেন, আমাদের রাজীব ভাইয়ের কথাবার্তা ব্যবহার আপনার কাছে কেমন মনে হলো?
হ্যাঁ, ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো।
দামটা কেমন পাইছেন বলেন?
দাম সাশ্রয়ী আছে।
সাশ্রয়ী আছে। এই ভিডিওটি দেখে কাস্টমাররা আসতে পারবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল।
আপনাদের ধন্যবাদ।
তো রাজীব ভাই,
জি ভাইয়া,
তাহলে এই কাস্টমারের কাছে কত টাকা দিয়ে সেল করলেন ভাই এটা?
এটা বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে সেল করলেন।
জি, এখন ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে আমাদের এটা রেগুলার প্রাইস এটা তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
আচ্ছা, এই ভিডিওটি দেখে যদি কোনো দর্শক আপনার সাথে ফোনে যোগাযোগ করে তাদেরকে কিভাবে পাঠাবেন?
তাদেরকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি যদি চান হোম ডেলিভারিতে পাঠাইতে পারবো। যদি কেউ চায় কুরিয়ার ডেলিভারি, কুরিয়ার ডেলিভারিতে দেড়শো থেকে দুইশো টাকা খরচ হবে, আর হোম ডেলিভারিতে তিনশো টাকা বা ওজন ভেদে দামটা বাড়ে আপনার কুরিয়ার চার্জটা।
আচ্ছা আচ্ছা,
আর কিছু টাকা আমাদের অ্যাডভান্স করলে, যেমন এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা মাল খুলে বুঝে দরকার হয় তেল মোবিল যদি থাকে তেল মোবিল দিয়ে স্টার্ট করে আপনারা নিতে পারবেন, আর দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো দর্শক হুম হুম আচ্ছা, তো দর্শক ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আজকে রাজীব ভাই এই মেশিনটি বিক্রয় করলো। তো যারা আপনারা সরাসরি আসতে চাচ্ছেন আপনাদের জন্য আসা খুব ইজি হবে। নাটোর হচ্ছে বাস টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল হরিশপুর। আর এখানে রয়েছে টিএমএমএস ট্রেনিং সেন্টার, তার ঠিক অপোজিটেই এই প্রতিষ্ঠানটি বিডি এগ্রো ওয়ার্ল্ড। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রাজীব ভাই অপশন রাখছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল।